আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে নতুন বাসায় দ্বিতীয় দিন, দেখেন আমাদের ঘর কিভাবে আমরা গুছাই।
এই যে দেখেন, এই রুমটা কিন্তু এখনো গুছানো হয় নাই, যেহেতু আমরা দুই দিন হয়েছে আসছি। এই যে দেখেন, এই যে জানলার অবস্থা দেখছেন, এই যে জানলা। আর এই যে কবুতরটা ঘরে রাখা হয়েছে কেন জানেন? বারান্দা। এই যে আমি দেখাইতেছি আপনাদের, দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, বারান্দায় না কবুতর রাখার কোনো সিস্টেম নাই, এজন্য বারান্দায় রাখা হয় নাই। আর এগুলো এখনও ঠিক করে গুছানো হয় নাই। আসলে বাসা ছাড়লে অনেক কাজ থাকে। আর ওই রুমে আমরা না যাই, কারণ ওই রুমে মেয়েরা ঘুমাচ্ছে। আর এই যে দেখেন আমার টেবিলের অবস্থা, এগুলা সব গুছানো লাগবে, একটু একটু করে করে সব গুছানো হচ্ছে, সময় লাগবে অবশ্য। এই যে অল্প অল্প করে। আর এই যে জানলা দেখছেন, এই যে জানলার এখানে না পর্দা লাগানোর কোনো হ্যান্ডেল, মানে কি র্যাক কি বলে এটাকে আসলে, সেটা দেয়নি, আমার এখন মনে পড়তেছে না সঠিক। আর এই যে এই যে দেখেন পিছনে যে জঙ্গলটা না, এখান থেকে অনেক মশা আসে, প্রচণ্ড মশা আসে, এত বড় বড় মশা মানে বলার বাইরে। সন্ধ্যা বিকাল চারটা বাজলে এই যে জানলার একটা কাজ নাই, বাড়িওয়ালাকে বলার পরও বাড়িওয়ালা লাগাই নাই, এর জন্য মানে বাসাটা অনেক দিন ধরে ভাড়া হয় নাই। যাই হোক, আমরা বিপদে পড়ে আসছি, আর আল্লাহ আমাদের কপালে রাখছিল এই বাসায় আসার। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আজকে আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
মাঝে মধ্যে না অনেক চিন্তা করি, কিছু মানুষ এতটা বেইমান, যখন আপনাকে দরকার লাগবে তখন আপনার সাথে এত ভালোভাবে মিশবে। রাতের একটা নাই, দুইটা নাই, তিনটার সময় আমাকে ফোন করছে, আমি কখনো বিরক্ত হই নাই, আমাকে পরামর্শ নিছে আমার কাছ থেকে। আমি যতটুকু আমার ক্ষমতা আমি করেছি তাদের জন্য এবং সব সময় তাদের পাশে থাকছি। এখন তাদের প্রয়োজন শেষ, এখন তারা আমাকে চিনেই না। আসলে এই সমস্ত বেইমান মানুষের জন্য না মানুষ মানুষের উপকার করা ভুলে গেছে। আমি আসলে আগে ভাবতাম না, এখন ভাবি কেন মানুষ বেইমান হয়ে গেছে। আমরা কথা কথা বলি না, এখন মানুষের প্রতি মানুষ বিশ্বাস করে না, মানুষকে মানুষ হেল্প করে না। এই কিছু কিছু বেইমান মানুষের জন্য না মানুষ মানুষকে হেল্প করা বন্ধ করে দিছে। আসলে এখন যখন আপনাকে প্রয়োজন হয় তখন আপনার সাথে এইভাবে মিশবে, এইভাবে কথা বলবে যে আপনাকে ছাড়া আপনজন তার কেউ নাই। যখন তার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন সে আপনাকে চিনবেও না। আর যখন তার প্রয়োজন ছিল তখন দিনে রাতে সবসময় আমাকে ফোন দিছে, এখন তার প্রয়োজন নাই, এখন নাকি তার ফোন ধরলে তার তারা বিরক্ত বোধ করে, তাদের ফোন নাকি ধরতে ভালো লাগে না। আর এখন আমি এতই খারাপ হয়েছি, আমার নামে পিছে পিছে বদনাম বলে। ও যারা বলে তারা হয়তো ভাবে যে আমি কিছু জানি না, আমি কিন্তু সবই শুনি, আমি সবই শুনি, কিন্তু শুনেও না শোনার ভান করি। কেননা জানেন, আমার উপরে আল্লাহ আছে। আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ আমার সাথে যে বেমানি বেইমানি করছে তাদেরকে আপনি হেদায়েত দান করেন। আমি তাদেরকে কিছুই বলবো না, বলুক আমার নামে যদি বদনাম বলে তারা শান্তি পায়, আমার কিছু যাবে আসবে না। আমি তাদের জন্য যতটুকু করেছি আল্লাহ তো দেখছে। আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ যারা এরকম করে বেইমানি করে তাদেরকে আপনি হেদায়েত দান করেন। তারা এখন আমাকে চিনে না, আমার কথার কাউকে বললেই বদনাম বলে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই যে দেখেন আমার ঘরটা কিন্তু উল্টাপাল্টা হয়ে আছে, নতুন বাসায় আসছি। আর এখানে নিধির বাবা অনেক কাজ করতেছে আমার সাথে, আসলে ও ও অনেক হেল্প করে আমার সংসারে কাজে। আর আমাদের ঘরে তো একটাই পুরুষ। আর এই যে দেখছেন এই ঘরটা কত নোংরা ছিল, সেগুলো আবার গুছায় ফেললাম। আর নিধি নিধির বাবাকে আবার মুখে পাউডার দিয়ে দিচ্ছিল, আমি আবার আবার একটু ভিডিও করলাম। এখানে আবার আমার এক ননাস আমাকে খাট দিছে, সেই খাটটা আমি আবার বিছায় নিলাম। সেই রুমে একটা খাট ছিল না, কেমন জানি খাট না থাকলে না ঘরে উল্টাপাল্টা হয়ে থাকে। আর খাটই কিন্তু ঘরের সৌন্দর্য। আপনি দেখেন ঘরের ভিতরে যতই ফার্নিচার থাকে, খাট না থাকলে কিন্তু সৌন্দর্যটা ফুটে ওঠে না উঠে না। যাই হোক, এখানে দেখছেন খাটটা বিছানো হয়ে গেছে। এখন কিন্তু মাশাআল্লাহ ঘরটা অনেক সুন্দর লাগতেছে। আর এই যে টেবিলটাও ভালো করে মুছে নিয়েছে। আর ফ্রিজটা তো আমি ওই বাসার থেকে ধুয়ে নিয়ে আসছি, কিন্তু আসার পর আবারও পরিষ্কার করছি, অনেক নোংরা হয়ে গেছিল। আর পর্দা না টাঙাইতে পারতেছি না, কারণ পর্দার না হ্যান্ডেল নাই, মানে ওই যে পর্দা যেটার ভিতরে থাকে সেইটা নাই, এই জন্য পর্দা টাঙানো হচ্ছে না। দেখি পরে আমরা কিনে তারপরে টাঙানোর চিন্তা ভাবনা আছে, সব আস্তে আস্তে করা হবে, কারণ আসছি কয়েকদিন হয়েছে, গুছাইতেও কিন্তু সময় লাগে। আর এখন না আগের মতো এনার্জিও পাই না। আগে কিন্তু বাসা ছাড়লে সেদিনই আমি অর্ধেক কি পুরা ঘরটাই গুছানোর চেষ্টা করি, এখন কিন্তু সেরকম পারি না। যাই হোক, এখন বাজে রাত এগারোটা। মেয়েরা নুডলস খাবে, রাত্রে ভাত খাবে না, দুপুরে তেমন কিছু রান্না করি নাই, এই জন্য রাত্রে ওরা বললো যে আম্মু নুডলস আছে। তা ঘরে কোকলা নুডলস আসিল, সেটা আবার আমি ভাবলাম যে ওদেরকে রান্না করে দেই, ওরা খেয়ে নিবে। না ছোটোকালে আমি ভাত না খাইলে না ওকে বেশি জোরাজোরি করতাম না, ম্যাগি নুডলস এনে রেখে দিতাম ঘরের ভিতরে, সেটাই আমি রান্না করে খাওয়াই দিতাম। আর এখনও বড় হয়েছে আমার মেয়েরা সেই ছোটোকালের মতোই। আসলে মা বাবার কাছে বাচ্চারা সবসময় ছোট থাকে। আমার কাছে মনে হয় আমার বাচ্চারা সেই আগের মতোই ছোট আছে। সব মা মার কাছেই আসলে সন্তানরা ছোট থাকে, বড় কখনো হয় না। এখানে আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, আবার ডিমটাও ভেজে উঠায় রাখলাম। আর এই পাতিলেই আমি পেঁয়াজ আর তেলটা দিয়ে দিয়েছি।
তেল আমি খুব কম দেওয়ার চেষ্টা করি, তেল কিন্তু বেশি দিলে আরও ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি হবে, শরীরের জন্য অনেক ক্ষতিকর। এখানে আবার আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। রাত্রেবেলা ওরা নুডলস খাবে বললো, তাই ভাবলাম যে একটু রান্না করে দেই। আর দেখেন এই সমস্ত মানুষের জন্য না মানুষের উপরে মানুষের বিশ্বাস হারায় ফেলছে দিনে দিনে, না মানুষ কাউকে কেউ হেল্প করতে চায় না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার নুডলসটা রান্না করা হয়ে গেছে। এখানে আমি ম্যাগি মশলাগুলা কেটে একটা বাটিতে রেখেছিলাম, সেইটা আবার অল্প অল্প করে দিয়ে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে এই নুডলসটা না সবজি দিয়ে রান্না করলে আরও ভালো লাগে, মজা লাগে। আমার ঘরে তেমন কোনো সবজি তেমন কি সবজি ছিল না, এর জন্য আমি দিতে পারি নাই। সবজি দিলে কিন্তু আরও ভালো লাগে। আমি এখানে গাজর, তারপরে ক্যাপসিক্যাপ, তারপরে বটবডি এগুলা দিয়ে রান্না করি, খুবই ভালো লাগে। পাতাকপি আর একটু চিংড়ি মাছ, চিকেন দিলে তো কথাই নাই, অনেক মজা হইতো। এখন যেহেতু নাই, কিছু করার নাই, বাচ্চারা যেহেতু খেতে চেয়েছে এভাবেই রান্না করে দেই। আর বিশ্বাস করেন, বয়সটা তো আমি পরে দিচ্ছি, নুডলসটা এত মজা হয়েছিল। আমরা কিন্তু চারজনই রাত্রেবেলা নুডলস খেয়েই ঘুমাইছিলাম, রাতে কিন্তু ভাত খাই নাই কেউই। আর আমি তো রাতে ভাত এমনিও খাই না। আর নুডলসটা দেখে মানে লোভ সামলাইতে পারলাম না। মেয়েরাও বলতেছে আম্মু তুমি খাও, নুডলস খেলে তোমার কিছু হবে না। আর আমার এই নতুন বাসানো ঘর গুছ বাসাটা ঘর গুছানো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে বাসাটা নিচতলা, বলে না, কথায় বলে না, কুড়ের ঘরও যদি সুন্দর করে সাজানো গুছানো করে রাখা যায় তাহলে কিন্তু ভালো লাগে। আমিও সেরকম চিন্তা করতেছি বা চেষ্টা করতেছি যে সুন্দর করে গুছায় রাখবো, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর থাকতেও ভালো লাগবে। যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার নুডলসটা রান্না করে হয়ে গেছে রান্না করা। আমি আজকে অনেক কথা এলোমেলো বলতেছি, আপনারা কিছু মনে করবেন না। আর এখন আমরা সবাই মিলে খাবো। আর আমি এখানে বলতেছিলাম যে রাত এখন এগারোটা বাজে, আমার মেয়েরা নুডলস খাবে, রাতে ভাত খাবে না, সেটাই আপনাদের সাথে বলতেছিলাম। আসলে এই যে নুডলসটা রান্না করে দিলাম, এখন সবাই মিলে আমরা খাবো। আর আমার এই ব্লগটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিবেন। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।